গোবিন্দ প্রেমানন্দ একবার হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতানন্দে হরি হরি বল। জয় জয় লক্ষ্মী দেবানন্দে হরি হরি বল। জয় জয় গণেশ দেবানন্দে হরি হরি বল। জয় জয় জগন্নাথ দেবানন্দে হরি হরি বল। সর্ববেদ জ্ঞান আশ্রয় দেবেভ্যং লোকনাথ দেব পরিপূর্ণ নম। এতৎ সম্প্রদানং বিবস্ত্রে ব্রাহ্মণ বস্ত্রং পরিপূর্ণং সবস্ত্র হিত পরিপূর্ণায় নম। ওং নম ব্রাহ্মণং জগতাং তীর্থ ভূদেব পদাপনং পুণ্যেভ্যং নম লোকনাথ বাবা দিভ্যে নম। ওং ব্রাহ্মণং জগতাং তীর্থ ভূদেব পদাপনং নম। এতৎ সম্প্রদানং পরিপূর্ণং ওং নম ব্রাহ্মণ রূপ ধারণং লোকনাথ ব্রহ্মচার্যয়। ওং নম জগতাং তুষ্টি পরিপূর্ণং সর্বদুঃখ নাশিতং সর্ববিপদনাশিতং সকর্ম ফলেভ্যং ওং যথা কর্ম যথা ফলেভ্যং ওং কর্মতুষ্টং জগত্তুষ্টং পরিপূর্ণং ওং নম ঈশ্বর তুষ্টে জগত্তুষ্টে ভবেন্তু নমে ভং প্রিয়ন্তিং পরিপূর্ণ লোকনাথ দেবেভ্যে নম। ওং নমেত গন্ধয় নম ইদমর্ঘপার্যং লোকনাথ ব্রহ্মচার্য।